তৃণমূল কংগ্রেস করার অপরাধে মুর্শিদাবাদের গিরিয়া পঞ্চায়েতের উপপ্রধানের দুই ভাই এবং এক আত্মীয়কে মারধর করে খুন করার চেষ্টার অভিযোগ উঠল সিপিআইএম আশ্রিত কিছু দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাতে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত পাতলাটোলা এলাকায়। জঙ্গিপুর পুলিশ জেলার সুপার আনন্দ রায় বলেন, এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে ইতিমধ্যেই তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। বাকি অভিযুক্তদের সন্ধানে তল্লাশি চালানো হচ্ছে। পুলিশ সূত্রে জানা গেছে, আহত ব্যক্তিদের নাম তানজিল শেখ, আসগর শেখ এবং ওবায়দুর শেখ। স্থানীয় লোকজন আহত যুবকদের উদ্ধার করে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ভর্তি করে। আহতদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। তানজিল এবং আসগর সম্পর্কে গিরিয়া পঞ্চায়েতের উপপ্রধান কারু শেখের ভাই হন, অন্যজন তার ভাইপো হন বলে জানা গেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার রাতে আহত তিন যুবক রঘুনাথগঞ্জের মিঠিপুরে একটি মেলা দেখে বাড়ি ফিরছিলেন। হঠাৎই রাস্তার মধ্যে আট দশ জনের একটি দুষ্কৃতী দল তাদের ওপর হামলা চালায় এবং ধারালো অস্ত্র দিয়ে তাদের কোপায়। দুষ্কৃতীরা স্থানীয় সিপিএম নেতা নুরুল হক হোদার অনুগামী বলে অভিযোগ করেছে আহত যুবকের পরিবারের লোকজন। পঞ্চায়েতের উপপ্রধান কারু শেখ বলেন, দীর্ঘদিন ধরে নুরুল এবং সিপিএমের দুষ্কৃতীরা এলাকায় অশান্তির পরিবেশ তৈরি করে রেখেছে। গ্রামে তৃণমূল সমর্থকদের ওপর এর আগেও হামলা চালানো হয়েছে। তৃণমূল সমর্থকদের মধ্যে আতঙ্ক তৈরি করার জন্য নুরুল এবং তার দলবল আমার পরিবারের লোকেদের ওপর পরিকল্পিতভাবে হামলা চালিয়েছে। আমার ভাই, ভাইপো সকলে তৃণমূল করে। যদিও সিপিএম নেতা নুরুল হক হোদা এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন। তিনি বলেন, বৃহস্পতিবার রাতে আমরা বাড়িতেই ছিলাম। উপপ্রধানের ভাই তার সঙ্গীদের নিয়ে আমাদের বাড়িতে দফায় দফায় হামলা চালায়। তখন আমরা গ্রামবাসীরা মিলে প্রতিরোধ গড়ে তুলেছিলাম।
কি করেছিল কালকে আমাদের চালিশে যে মেলা ছিল, মহরম ছিল, ওই চালিশের থেকে ভাই, ছোট ভাই তানজিল বাড়ি ফিরছিল।
হ্যাঁ।
নুরুল হুদা বলে যে সিপিএম পার্টি করে, সিপিএমের নেতৃত্ব দেয়, তিনি আমার ভাই ওই পরিকল্পিতভাবে তিরিশ জনকে নিয়ে বসেছিল ওর বাড়ির কাছে। আমাদের রাস্তা যেটা পড়ে ওর বাড়ির কাছ দিয়ে আমরাকে বাড়ি আসতে হয়। সে জানতে পারুক যে আমার ভাই হয়তো গিয়েছে, সেইভাবে পরিকল্পিতভাবে বসে ভাই যখন আসে রাস্তা ঘিরে ওকে গুরুতরভাবে হাঁসা, কাত্তি, কোদল, বাঁশ যা ছিল পেয়েছে, মাথা মেরেছে আগে। মাথা মেরে দেওয়ার পরে
হুম।
মাথাতে মেরে দেওয়ার পরে তখন ওরা যে যাভাবে পেরেছে, আট দশজন ছিল, দশজন ফেলে কোপ, হাঁসার কোপ, কাত্তির কোপ।
কজনকে মেরেছে?
আমাদের চারজন, তিনজনকে মেরেছে।
তিনজনকে মেরেছে। কি নাম তার?
দু ভাই, একটা নাম তানজিল শেখ, আসগর শেখ, আর একটা ভাইপো ওবায়দুর রহমান।
আচ্ছা। আচ্ছা, আহ, ওদের কি পরিস্থিতি এখন?
এখন পরিস্থিতি ডাক্তারবাবুরা যেটা বলছে, এখন কিছু বলতে পারছে না ডাক্তারবাবুরা, রিপোর্ট করতে দিয়েছে, সেই রিপোর্ট দেখবে ডাক্তারবাবুরা। এখন আশ্চর্য আশ্চর্য যখন হয়ে আছে, ডাক্তারবাবুরা রিপোর্ট দেখার পরে বলবে যে কী অবস্থায় ওরা আছে।
সবাই কি জঙ্গিপুরে আছে?
না, আমার একটা ছোট ভাই তানজিল শেখ, তাকে রাত্রেই রেফার করেছে বহরমপুর মেডিকেল, এখন বহরমপুর মেডিকেলে ভর্তি আছে।
এটা কি কারণে মারলো ম- বলে মনে করছেন?
কারণ কিছু নাই দাদা, বাড়ি ঘিরে আসছিল পরিকল্পিতভাবে। ওরা সিপিএম করে, আমরা টিএমসি পার্টি করি, ওদের সঙ্গে আমাদের কোনো দিনই ইয়ে হয়নি। আমি অনেক রকমভাবে মিশবার চেষ্টা করেছি প্রতিনিধি হিসাবে, ওরা কিন্তু আমাদের সঙ্গে মিশেনি। বিগত কিছু দিন আগে এই যে একটা মারধর করেছিল,
হুম।
সেইকে কেন্দ্র করে আর সিপিএম পার্টির যেহেতু নেতৃত্ব লিডারশিপ দিচ্ছে, তাকে লোকজন বসে এই সব মারতে।
আচ্ছা, আপনিও আহ, তৃণমূল করেন?
আমি তৃণমূল করি, আমি তৃণমূলের উপপ্রধান, গিরিয়া গ্রাম পঞ্চায়েত, গিরিয়া অঞ্চলে।
তৃণমূল কোনো পদে আছেন? কোন অঞ্চলের? আচ্ছা, এ তৃণমূলের তৃণমূল করেন বলেই কি আহ, আর এবং সিপিএম করেন?
তৃণমূল করেই বলে আমরাকে এই মারধর করছি।
কি নাম আপনার?
আমার নাম কালু শেখ,
আপনি উপপ্রধান।
আমি উপপ্রধান।